এই পৃথিবীতে অবস্থিত প্রাণীরা এমন কিছু কর্মকাণ্ড করে থাকে যা দেখলে আমাদের হাসতে বাধ্য করে। আজকের ভিডিওটি নিয়ে এসেছি প্রাণীদের কর্মকান্ড করা পার্ট 7। ভিডিওটি পুরোপুরি দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। কখনো কখনো বিড়াল হিংস্র হয়ে ওঠে। যখন বিড়াল হিংস্র হয়ে ওঠে তখন কুকুরের মনে কতটা আতঙ্কের সৃষ্টি হয় তা এই ভিডিওতেই দেখুন। বিড়াল কুকুরের সামনে দাঁড়িয়ে রাগান্বিত চেহারায় কুকুরের দিকে তাকিয়ে থাকে। বিড়ালের এই রাগান্বিত চেহারা দেখে কুকুরের মনে আতঙ্ক সৃষ্টি হয়েছিল। যখনই বিড়াল কুকুরকে মারতে যায় আর তখনই কুকুর কান্না শুরু করে দেয়। এখানে গরু বিড়ালকে ছোট ও দুর্বল ভেবে তাড়িয়ে দিতে চেয়েছিল, কিন্তু তখনই হঠাৎ কি হলো তাই দেখুন। কিছু মাছ রয়েছে যারা রাগান্বিত স্বভাবের হয়ে থাকে। তারা বড় থেকে বড়দের সাথে পাঙ্গা নেবার সাহস রাখে। এখানে অ্যাকোয়ারিয়ামে রাখা মাছ ও কুকুর মুখোমুখি হয়ে যায় আর রাগান্বিত চেহারায় একে অপরের দিকে তাকাতে থাকে। কুকুরটি মাছটিকে কামড় দিয়ে খেয়ে ফেলবে এমনটি ভয় দেখাতে থাকে, আর মাছ ভয় না পেয়ে রেগে উঠে কুকুরকেই হামলা করতে থাকে, যেন কুকুরকে পেলে সে জীবিতই গুলে ফেলবে। যতবারই কুকুর মাছকে কামড় দেওয়ার চেষ্টা করে ততবারই মাছ কুকুরকে হামলা করার চেষ্টা করে। খাবার নিয়ে কুকুর কতটা চালাকি করতে পারে তা এখানেই দেখুন, যেখানে কিছু পড়ে থাকা খাবারের টুকরোর মধ্যে একটা হাতে লুকিয়ে নেয়, আর যখনই লোকটি সেখান থেকে চলে যায় তখনই কুকুর দ্রুত খেয়ে নেয়। কিছু এমনই এই ক্লিপে দেখতে পাওয়া গিয়েছিল। এখানে দুটি কুকুরকে দুটি পাত্রে খাবার দেওয়া হয়, কিন্তু তারা একে অপরের প্রতি ক্ষুব্ধ হয়ে এক পর্যায়ে কালো কুকুরটি অপর কুকুরের খাদ্য নিজের পাত্রে ঢেলে নেয়। কালো কুকুরটি অপর কুকুরকে হাতে না মেরে ভাতে মেরে দিয়েছিল। বিড়াল যখন নিজেকে আয়নায় দেখে কেমন রিয়েক্ট করে তা এইখানেই দেখুন। তো বন্ধুরা, এরকম মজার মজার ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন এবং সুস্থ থাকুন।